চিরগং আসলে অনেকদিন ধরেই বাংলাদেশ তো আমরা বেশি নতুন না পঞ্চাশ বছর বয়স কিন্তু চট্টগ্রাম একটা শহর হিসাবে এশিয়ার যে ম্যাপ প্রথম আই সেকেন্ড তখনকার ম্যাপেও তার মানে চিরগং সবসময় স্পেশাল ছিল কিন্তু আমাদের আমাদের জন্য আসলে চির আরো এক্সট্রা স্পেশাল এক্সট্রা স্পেশাল কেন কারণ হচ্ছে যে আমরা যেই লং টার্ম ভিশনটা নিয়ে কথা বলেছি আপনারা দেখেছেন যে বিনিয়োগ সম্মেলনে আমরা আমরা বাংলাদেশকে নিয়ে একটা অ্যাম্বিশনের কথা বলেছি আমরা বাংলাদেশকে কিরকম জায়গায় দেখতে চাই সবিক্ষা মেনশন করলেন যে সেন্টার পিস বা আমরা যেটা কোহিনুর বলি যে সেটা আসলে চিরগমিক যদি আমরা ঠিকভাবে দাঁড় করাতে না পারি তাহলে এই পুরো প্ল্যানটা কোনোভাবেই কাজ করবে না ওয়েদার ইউ টক এ বা চিরগঞ্জ প্রোডাকশন কেপেবিলিটি কমার্শিয়াল ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের পিসটা এবং চিরগম বলতে আমি পুরো ডিভিশনকে যদি বুঝাই কারণ আমাদের বাংলাদেশের ম্যাপের জিওগ্রাফিক বেনিফিটটা পায় যে চট্টগ্রামের সাথে যে কোনোভাবেই সি কানেকটিভিটি বলেন যে কোনো ধরনের কানেকটিভিটি ভেরি ওয়েল সো এখন খুবই ইম্পর্ট্যান্ট একটা হচ্ছে যে দেখেন আমাদের সবসময় আমরা যে মানে বাংলাদেশের গল্পটা বলি যে একটা ছোট্ট ফ্যাক্ট আছে ফ্যাক্টটা খুবই স্ট্রং এবং খুবই পাওয়ারফুল একটা ফ্যাক্ট আছে আগামী দশ পনেরো বিশ বছর আমরা যদি তাদেরকে ঠিকভাবে কর্মসংস্থান তাদের নিজেদের ব্যবসার ব্যবস্থা করে দিতে পারি তাহলে দেশ একদিকে যাবে আর যদি করে দিতে না পারি তাহলে দেশ আরেকটা এক্সট্রিম ডিরেকশনে চলে যাবে এবং ইন দা লং রান তো একই সাথে আরেকটা স্ট্যাটিস্টিক সবাই খুব রেগুলারলি বলেন এগুলো ইটস এ ওয়েল স্টাবলিশিক সেটা হচ্ছে যে আমাদের যে মিডিল ক্লাস সেই মিডিল ক্লাসের নাম্বারটা এখন প্রায় থার্টি মিলিয়ন সাড়ে তিন কোটি তো সাড়ে তিন কোটি মিডল ক্লাস মালয়েশিয়ার টোটাল পপুলেশনই সাড়ে তিন কোটি ফ্রম স্ট্যান্ডার্ড অফ লিভিং থেকে শুরু করে তারা কি এক্সপেক্ট করে তাদের ডে টু ডে লাইফে এই পুরো জিনিসটা চেঞ্জ হয়ে যাবে তারা ট্রাভেল করবে ডিফারেন্ট ভাবে তাদের তারা যেসব জিনিস কনজিউম করবে সেগুলো হয়তো কিছু লোকাল হবে কিছু ফরেন হবে অনেক কিছুই হতে পারে এবং তারা গ্লোবালি কানেক্টেড হবে তো এই এই ব্যাকড্রপে যখন আমরা একটা লং টার্ম ভিশন দাঁড় করানোর চেষ্টা করছি যে বাংলাদেশ একটা ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি হবে যেখানে সবাই এসে প্রডিউস করবে প্রডিউস করে বাংলাদেশের লোকাল মার্কেটে রিজন্যাল মার্কেটে সেল করবে আবার বাইরে নিয়ে যাবে এই পুরাটাতে আই কাম ব্যাক টু দ্য সেম প্রপোজিশন যে চিরাগম হ্যাজ টু বি বি দ্য সেন্টার সেন্টার পিস হ্যাজ টু কোন কোন জায়গায় হবে একটা প্রথমটা হচ্ছে যে ম্যানুফ্যাকচারিং রেভলিউশন উই আর প্ল্যানিং টু ডু স্পেশাল ইকোনমিক জোন ঘোষণা দিয়েছি সেটা আনোয়ারাতে আনোয়ারাতে অলরেডি কোরিয়ানো আমরা মিরেশ্বরাই যে আমাদের ন্যাশনাল স্পেশাল ইকোনমিক সেটাও আমরা মনে করছি যে বাংলাদেশের ইকোনমিক জোনের মধ্যে এটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ ইকোনমিক জোন তো সেটার জন্য যে জায়গা দেখা হচ্ছে ওই ন্যাশনাল কমিটি দেখছে যে জায়গাগুলা এই মুহূর্তে কনসিডার করা হচ্ছে দু তিনটা জায়গা প্রত্যেকটাই চট্টগ্রাম তো ইভেন্সুয়ালি ফ্রি জোনটাও আসলে খুব সম্ভবত চট্টগ্রামের কোন একটা জায়গায় হবে তো তার মানে আমরা বলছি যে প্রোডাকশনের মেজরিটি হবে হচ্ছে গিয়ে চট্টগ্রামে যেহেতু প্রোডাকশনের মেজরিটি চট্টগ্রামে হবে ইমপোর্ট এবং এক্সপোর্ট দুই সাইডের কানেক্টিভিটিটাও আসলে চট্টগ্রামকে ঘিরেই আমাদের মনে করতে হবে যাই না আপনারা জানেন কেন শ্রীলঙ্কা শ্রীলঙ্কার টোটাল পোর্ট আছে সাতটা এবং তারা সেভেন পয়েন্ট তাদের যে

সাতানব্বইটা পোর্টই টপ হান্ড্রেড পোর্টের মধ্যে দেরও আমাদের চেয়ার পোর্ট চেয়ারম্যানকে অনেক ধন্যবাদ জানাই উনি অনেক কষ্ট করছেন এবং আমাদেরকে আজকে সারাদিন ঘুরে দেখিয়েছেন বিভিন্ন বিভিন্ন জায়গা তো দি প্রেমিস দ্য প্রেমিস হ্যাজ টু বি যে উই হ্যাভ টু হ্যাভ দ্য বেস্ট ম্যানেজড পোর্টস ইন দ্য ওয়ার্ল্ড ইন বাংলাদেশ এন্ড দ্য রিজন বিং আমাদের তো আসলে করার কোনো সুযোগ নাই সেভেন পয়েন্ট এইট মিলিয়ন টিউ দিকে আমরা চলে যাব পাঁচ ছয় বছর যদি সবগুলা প্রজেক্ট সাকসেসফুল হয় সবগুলা হলেও আমরা শ্রীলঙ্কার কাছাকাছি গিয়ে তো যেহেতু লিমিটেড এবং যেহেতু আমাদের অপশন লিমিটেড উই হ্যাভ টু হ্যাভ দি মোস্ট এফেক্টিভ এন্ড বেস্ট ম্যানেজড পোর্টস ইন দা ওয়ার্ল্ড ঠিক আছে সেই কারণে আমাদেরকে মেক করতে হবে যে আমরা আসলে কম্পিটিশনের সাথে ঠিকভাবে কম্পিট করতে পারছি এই সময় লাগার কারণে আমাদের ধন্যবাদ প্রায় ডাবল ডিজিট গ্রোথ অলমোস্ট প্রতি মাসে তো তাদের একটা বড় সমস্যা হচ্ছে যে ওনাদের যখন একটা অর্ডার প্লেস হয় সেই অর্ডারটা ক্লায়েন্টকে ডেলিভার করতে যে সময় লাগে কম্পিটিটার ভিয়েতনাম থেকে আরো ফাস্টার ডেলিভারি করে দিচ্ছেন তো তার একটা বড় পাঠ হচ্ছে যে আমাদের উই টু বি আর লট মোর এফিসিয়েন্ট যে ফ্যাক্টরি ডোর থেকে বের হয়ে কাস্টমারের দরজা পর্যন্ত পৌঁছাতে কত তাড়াতাড়ি আমরা এটাকে ম্যানেজ করতে পারি অনেক বিদেশি ক্লায়েন্ট আছেন যারা মাল্টিপল কান্ট্রিতে অপারেট করেন তারা কনস্ট্যান্টলি আমাদেরকে বলেন যে আমাদের পোর পারফরমেন্স ইজ নট আপ তো এই সব কিছুর ব্যাকড্রপে আমার ফাইনাল যে পয়েন্টটা যে কারণে আমি আজকে খুবই আগ্রহ নিয়ে এখানে আসছি সেটা হচ্ছে যে বিনিয়োগ বিনিয়োগটা কতটুকু হবে তো আমি যেটা আজকে কথাবার্তা শুনে যেটা বুঝতে পারলাম যে আমরা বেশ কয়েকটা পোর্টের কথা বলছি আমি প্রথমে লাল দিয়া পোর্টে গিয়েছিলাম সেখানে প্রায় ছয়শো থেকে আটশো মিলিয়ন ডলারের মতো এফডিআই আসার সম্ভাবনা রয়েছে যদি পোটা ঠিকভাবে এক্সিকিউট করাতে তারপরে আমরা গেলাম হচ্ছে বে টার্মিনাল যেখানে দুটা অপারেটরের কথা বলা হচ্ছে তাদের প্রত্যেকেই প্রায় এক বিলিয়ন ডলার করে এফডিআই এনে ইনভেস্ট করার প্ল্যান এবং তারপরে আমরা এনসিটি দিকে গিয়েছিলাম সেখানে আমি শুনলাম রাফলি

যেটাকে আমরা বলি যে ইকুইটি ইনজেকশন সেই নাম্বারটা কিন্তু এক বিলিয়ন ডলারের নিচে প্রতি বছর তো বছরে আমরা করি হচ্ছে সাতশো আটশো মিলিয়ন ডলার ইন এ ইয়ার তো সেই সেইখানে আমি তিন বিলিয়ন ডলারের শুধু ইনভেস্টমেন্ট শুধু দেখতে পাচ্ছি পোর্টে ফর গেট অ্যাউট দি ফ্যাক্টরিজ দ্যাট উইল অ্যাকচুয়ালি বি ডেভেলপড এন্ড দেন দ্য মোস্ট ইম্পর্টেন্ট পিস উইচ ইজ এম্পর্টেন্ট আমরা যদি এই পোর্টগুলো করতে পারি আজকে আমরা যে নাম্বারটা শুনলাম যে শুধুমাত্র বে টার্মিনালে পঁচিশ হাজার এডিশনাল কর্মসংস্থান হবে এমপ্লয়মেন্ট আই যে ইজ দি বিগেস্ট অপরচুনিটি এন্ড দ্য বিগেস্ট চ্যালেঞ্জ ফর আওয়ার জেনারেশন তো সেই জায়গায় যদি আমরা একটা ভালো টেন্স করতে পারি আমরা যদি এই সরকার বলেন আগামী সরকার বলেন আগামী যতগুলো সরকার হবে বাংলাদেশের আগামী পাঁচ সাতটা সরকার প্রত্যেকেরই কিন্তু সবচেয়ে বড় এজেন্ডা থাকতে হবে এমপ্লয়মেন্ট কর্মসংস্থান সো সেটাকে সেন্টার পিস করে সেটাকে প্রাইমারি গোল করে আমাদের যা ডিসিশন যেদিকে নেওয়া দরকার যেভাবে নেওয়া দরকার আমাদের সেভাবে তো এই পোর্টগুলোকে এফিসিয়েন্ট করলে যদি আমাদের ট্রেড বাড়ে তাহলে বাই ডিফল্ট আসলে আমি এক্সপেক্ট করছি যে এমপ্লয়মেন্ট বাড়বে আর বিগ প্রডেক্টস গুড প্রজেক্টস অলসো ফুটো সো আমি আসলে সবার কাছে কথা শুনতে বেশি ইন্টারেস্টেড কয়েকটা বেশ কয়েকটা ব্যাপারে জানতে চাই আপনাদের জেনারেলি চট্টগ্রাম সম্বন্ধে চট্টগ্রামের ব্যবসা পরিস্থিতি বিনিয়োগ পরিস্থিতি ইনভেস্টমেন্ট ক্লাইমেট নিয়ে যদি আপনাদের কোনো ফিডব্যাক মন্তব্য থাকে এনিথিং দ্যাট উই ক্যান ডু ফ্রম কম্পেন টু হেল্প ইউ সেই ব্যাপারে যদি কোনো কিছু বলার থাকে কাইন্ডলি প্লিজ শেয়ার পোর্ট নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আমাদের যে অ্যাম্বিশন আছে সেটা নিয়ে যদি আপনাদের অভিমত বিমত যাই থাকে সেটাও কাইন্ডলি শেয়ার করবেন ইট ইজ ইট হ্যাজ টু বি দ্য ক্রাউন জো বাংলাদেশের ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য